ইসলাম, আমি আপনাদের সামনে পবিত্র কালাম মাজিদের দুই জায়গা থেকে দুই টুকরো আয়াত পাঠ করেছি, সাথে এক টুকরো নবীর হাদিসের অংশ পরিবেশন করেছি। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে আমি বিষয়বস্তুর মূল হিসাবে চালিয়ে যাব। সাপোর্ট হিসাবে আনুষঙ্গিক আরো কিছু কোরআনী আয়াত এবং হাদিসকে টেনে এনে ইনশাআল্লাহ আমি আমার বক্তব্য ইতে রেখা টানবো। মাবুদের দরবারে সুমতি চাই রব্বুল আলামিন, যে কথা কয়টাকেই বলবো আল্লাহ গো সঠিকভাবে কথা কয়টাকে বলতে পারি, যতজন সামিন শ্রবণকারী সঠিকভাবে শুনতে পারেন, বুঝতে পারেন, সঠিকভাবে বলে বুঝে শুনে তার প্রতি যাতে করে আমরা উভয় পক্ষ আমল করতে পারি, আল্লাহ আমাদের আমিল বানিয়ে দিন। আর একবার বলুন আমিন। ব্রাদারান ইসলাম, আমরা সর্বপ্রথম দেখি আমাদের বসবাস ছিল কোথায়। আমাদের বসবাস যেই জায়গাতে ছিল সেই জায়গাটির নাম হলো জান্নাত। এমন জান্নাতে আমাদের সবার বসবাস ছিল। পৃথিবীর বুকে এসে যে বিভিন্ন শ্রেণীতে, জাতিতে, দল ভক্ত বিভক্ত হয়েছি, এটা আলাদা কথা। তার প্রমাণ আল্লাহ পাকের রাসূল বলছেন, প্রত্যেকটি সন্তান জন্ম লাভ করে ইউলাদু আলাল ফিতরা, এই দিন ইসলামের ওপরে জন্ম নেই, বাকি তারপরে তার মা বাবা ইউহাব্বিরানিহি আও ইউনাসিরানিহি আও ইউমাজ্জিসানিহি, কেউ ইহুদি বানিয়ে দেয়, নাসারা বানিয়ে দেয়, খ্রিস্টান বানিয়ে দেয়, এমনটা দুনিয়াতে এসে হলো। বন্ধুবর, চলুন, আমাদের স্থান ছিল কোথায়, তাহলে আমাদের গন্তব্য স্থল কোথায়, এই দুটি জিনিসকে আমরা সর্বপ্রথম মূল্যায়ন করি। আমাদের মূল স্থান ছিল আল্লাহর জান্নাতে। এমন আল্লাহর জান্নাত থেকে আসলাম আমরা কোথায়? তো আল্লাহর জান্নাত থেকে এসে আছি এই এহ জগতে। এহ জগৎকে পাড়ি দেব, এহ জগৎকে পাড়ি দিয়ে আবার যাব পর জগতে, যেটা হবে আলামে বারজাখ। এই জায়গাতে সেখান থেকে আবার একটা জায়গাতে যাব, সেটা হবে কি হাসরের ময়দান। আবার সেই জায়গা থেকে যেতে হবে তারপরে আমাকে কোথায়? তো আল্লাহর জান্নাতে। আমলের ভিত্তিতে দুটি জায়গা ডিভাইড করে দেওয়া আছে। যেমন আমল করে আসবা তার ফলাফল হবে, হয় তুমি স্বর্গে যাবে, না হলে তুমি নরকে যাবে, হয় আল্লাহর জান্নাতে যাবে আর নতুবা আল্লাহর জাহান্নামে যাবে। এই দুটি জায়গা। বন্ধুবর, তাহলে জাহান্নামে যদি যেতে হয়, এই লোকটা জাহান্নামে যাবে শেষ বেলায়, শেষ ঠিকানায়। ইতিপূর্বে ছিল কোথায়? জান্নাতে।
আমার আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কত চিন্তিত, কত ব্যথিত যে আমি যারাকে আশরাফুল মাখলুকাত করেছি, যারাকে এত সম্মান দিয়েছি, এরাকে আমি আমার জান্নাতে রেখেছিলাম, এরা ছিল আমার জান্নাতে, আবার ওরাকে আমার জান্নাতেই নিয়ে আসতে হবে। কি করে নিয়ে আসা যায় আমার বান্দাদের? এই মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে নিয়ে চিন্তিত, এরাকে আবার জান্নাতে নিয়ে আসা যায় কি করে? ভাইজান, আমি কিন্তু ভাবতে যাই না আমার আখেরাত গড়বে কি করে, আমি জান্নাতে যাব কি করে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি এত দয়ালু, এত মেহেরবান, এত ভালোবাসেন। কেন আপনাকে বলছি এই কথাটা? আপনারা হাদিসটা শুনে এসেছেন। আরে দুনিয়ার মানুষ, পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন 99 ভাগ ভালোবাসা, 99 ভাগ ভালোবাসা, মায়া, মহব্বত, দয়া, মায়া নিজের কাছে রেখে দিয়ে সামান্য এক অংশ সারা পৃথিবীর বুকে বন্টন করে দিয়েছেন। এতে বাপ বেটার প্রতি দরদ দেখায়, বিড়াল তার বাচ্চার প্রতি দেখায়, গরু তার বাচ্চার প্রতি দেখায়, বাঘ তার বাচ্চার প্রতি দেখায়। পৃথিবীর বুকে এইরকম ভাবে যত মায়া আর ভালোবাসা, এগুলো শুধুমাত্র সামান্য এক অংশে। কত দূরে? এক অংশে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে নিয়ে চিন্তা করবেন না কেন? আমাকে আপনাকে নিয়ে ভাববেন না কেন? 99 ভাগ ভালোবাসা আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে আছেন। দুনিয়াতে পাঠিয়েছি এরাকে কিসের জন্য? আখিরাতের বাজার করতে। এই আখিরাতের বাজার করতে গিয়ে এরা জানি না কে কতটুকু সফল কাম হতে পারবে। তাহলে আমি তাদের জন্য যে চিন্তিত, এই চিন্তাটুকুকে আমি একবার বহাল রাখি। কি করে ভাইজান? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কি, তিলকাল জান্নাতুল্লাতি নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া। আমার বান্দারা যারা যারা আমার জান্নাতের ওয়ারিস হতে চাও, যারা যারা আমার জান্নাতের হকদার হতে চাও, যদি তুমি আমার জান্নাতের অধিবাসী হতে চাও, আমার জান্নাতের যদি তুমি অংশীদার হতে চাও, তাহলে আমি তোমাকে বলছি, দুনিয়াতে গিয়ে আছো বটে, এই জায়গা থেকে সামান্য একটা জিনিস সংগ্রহ করে নিয়ে আসিও, তার নাম হলো তাকওয়া। যদি তাকওয়া নামক জিনিসটা তুমি যদি বর্জন করে আপন করে নিতে পারো, তাকওয়া নামক জিনিসটাকে যদি তুমি নিজের জীবনে বাস্তবায়ন করে নিতে পারো, তাহলে তোমার মতন লোকটাকে আমি আল্লাহ বলছি নুরিসু, তুমি আমার জান্নাতের ওয়ারিস হবে, তুমি আমার জান্নাতের হকদার হবে।
তাকওয়া হবে কি দিয়ে? শর্টে আপনাকে বলছি, তাকওয়া হবে এই রমজান দিয়ে, রমজান দিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রমজান দিলাম, পূর্বেকার লোকেদের মতন তোমাদের উপরে ফরজ করলাম। কেন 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 শব্দের উত্তর আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজেই দিয়ে বলছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তুমি তাকওয়াওয়ালা হয়ে যাও, পরহেজগার হয়ে যাও, আল্লাহওয়ালা হয়ে যাও, আল্লাহ ভীরু হয়ে যাও। তার মানে এই মর্মে আপনাকে বলি, এই রমজান আসলো কেন? তো শুধুমাত্র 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 একজন বান্দাকে আল্লাহ জান্নাত দেওয়ার উদ্দেশ্যে। বুঝে আসলো কথাটুকু? আল্লাহ শুধুমাত্র রমজান দিলেন কেন? জান্নাত দেওয়ার উদ্দেশ্যে, যাতে করে তুমি জান্নাতি হতে পারো। ভাইজান, আমাকে আপনাকে আল্লাহর জান্নাত কুড়িয়ে নিতে হবে। এমন অফার আমার আপনার সামনে এসে আছে, এরকম অফার আর পাওয়া যাবে না। জানি না আগামী রমজান পর্যন্ত বাঁচবো কিনা, কে জানি। কতগুলো লোক ছিল, গত হয়ে গেল, গত রাত্রে জানাজা পড়লাম কয় জায়গাতে, এখানে ওখানে আর কোন জায়গাতে একাধিক জানাজা হয়ে গেল। ওরা কি ভেবেছিল এই রমজান আমি শেষ করতে পারবো না? ভাবেনি। হাজারো লোক। বন্ধু, যখন হাতে সুযোগ এসে আছে, সুযোগটাকে হাত ছাড়া করিয়েন না। নবী বলছেন, মান সামা রমজানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। দুনিয়ার মানুষ ভালো করে শুনে রাখো, যারা যারা আমার উম্মত আছো, তোমাদের মতন লোকগুলোকে বলছি, যারা তোমরা রোজা রেখে নেবে, মান সামা রমজানা, যদি তোমরা রমজান মাসে রোজা রেখে নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন একেবারে সমূলে তোমার গুনাহকে মাফ করবেন। নবী আকরাম বলছেন, মা তাকাদ্দামা মিন জামবিহি, ইতিপূর্বেকার তোমার যতগুলো গুনাহ ছিল সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ মাফ করে দেবেন। চুরি করেছিলে তাও, ডাকাতি করেছিলে তাও, মালমারি করেছিলে তাও, বাটপারি করেছিলে তাও, ব্যভিচার করেছিলে তাও, লটারি কেটেছিলে তাও, সুদ খেয়েছিলে তাও, একটা আমাকে আপনাকে ভাগ করে দিতে হবে। হাদিসে উল্লিখিত নয়। আমার মতন আপনার মতন লোক এবারে ডিভাইড করবে, আলাদা কথা যে এটা মাফ হবে, এটা মাফ হবে না, এটা হবে না, ওটা হবে না। হাদিস স্পষ্ট, সুস্পষ্ট, একবারে নির্ভেজাল হাদিস। কোন মায়ের লাল নেই যে হাদিসটার উপরে আঁচড় টানবে, এমন হাদিসটাতে উল্লেখ করা নেই এই এই গুনাহটাকে মাফ করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল সমূলে বলছেন, মা তাকাদ্দামা মিন যামবিহি, ইতিপূর্বে যত গুনাহ ছিল রে সব মাফ হয়ে যাবে। এত বড় অফার পাবে কোথায় গো?
এত বড় সুযোগ পাবে কোথায়? হাতছাড়া করিয়েন না, হাতছাড়া করিয়েন না। আপনি আমি কি ভাবছি, এত বড় গুনাহগার, এত বড় গুনাহ, এত গুনাহ মাফ করবেন আল্লাহ, এটা কেমন করে হয়? আল্লাহ এত বড় বড় পাপগুলোকে এর মাঝখান দিয়ে মাফ করে দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে সম্বোধন করে বলছেন, কুল, বলে দাও, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে আমার নবী তুমি আমার বান্দাদেরকে বলে দাও গা। কোন বান্দাগুলোকে বলবে? ইবাদিয়াল্লাযীনা আসরাফু, ইবাদি বলে ডাক দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আসরাফু আলা আনফুসিহিম, যারা নিজের নফসের উপরে জুলুমবাজি করে দিয়েছো। জুলুমবাজি কাকে বলে? মদখোরি জুলুমবাজি, বুঝবেন, সুদখোরি জুলুমবাজি, ব্যভিচারী জুলুমবাজি, মালমারি জুলুমবাজি, বাটপারি জুলুমবাজি, দাগাবাজি জুলুমবাজি, হারামখোরি জুলুমবাজি। এইগুলো করতে গেলে পারে জুলুম কার উপরে করো? লোকের উপরে নয়, তোমার এই আত্মাখানাকেই আল্লাহ ঠুকাই করবে, এই আত্মাখানাকেই শাস্তি দেবেন। তার মানে হলো কি, যে জুলুমবাজি অন্য কারো উপরে করিও না। যদি মদ পান করো তাহলে তোমার নিজের উপরেই তুমি জুলুমবাজি করো, সুদ যদি খাও তাহলে নিজের নফসের উপরেই জুলুমবাজি করো, ব্যভিচার যদি করো নিজের নফসের উপরে জুলুমবাজি করো। দুনিয়াতে যতগুলো পাপ আছে, এমন কাবিরা সাগিরা সমূলে যতগুলো গুনাহ আছে, এগুলো করতে গেলে পারে তুমি জুলুমটা কার উপরে করো? তুমি তোমার নিজের আত্মার উপরেই করো। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন কাকে? এবাদি, এরা আমার বান্দা। নবীকে বলছেন, হে আমার নবী তুমি বলে দাও গা। কারাকে বলবে? তো এবাদি, আমার বান্দাগুলোকে বলে দাও গা। কোন বান্দাগুলোকে? কোন বান্দাগুলোকে? তাহাজ্জুদ গুজার, পাঞ্জগানা নামাজি, পাঞ্জগানা নামাজি, যারা মুমিন, যারা ইমানদার। আরে খাপা, আল্লাহর কোরআন এই কথাটা স্পষ্ট ভাষায় ডাক দিয়ে বলছে, বাপের ঘরের কথা নয় রে। আল্লাহর কোরআন খানাকে উঠিয়ে একবার দেখ, আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট ভাষায় ডাক দিয়ে বলছে, ইবাদি, আমার বান্দা। কারা? আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম, যারা নিজের নফসের উপরে জুলুমবাজি করেছো। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে বঞ্চিত হয়ে যেও না, আমার রহমত থেকে তোমরা মায়ুস হয়ে যেও না, আমার রহমত থেকে না উম্মিদ হয়ে যেও না। আমার রহমত এত বেশি, এত বেশি, এত বেশি আছে যে তোমার মতন লোকটা যদি শুধুমাত্র একবার আমার কাছে এসে বলে দিতে পারে, তাহলে আমি আল্লাহ আমার রহমত এত বেশি, এত বেশি, এত বেশি আছে যে তোমার মতন লোকটাকে আমার রহমত তোমাকে ঢেকে নেবে, আমার রহমত তোমাকে ছেঁকে নেবে। যার জন্য তোমাকে বলছি, পাপ হয়ে গিয়েছে, গুনাহ করে দিয়েছো, বড় বড় অন্যায় অপরাধ করে দিয়েছো, আর অপরাধ করে দিয়ে তোমার মতন লোকটা চুপচাপ বসে থাকিও না, সামনে এসে আছে এমন রহমতের মাস, লুটে নেওয়ার মাস, এমন বরকতের মাস আল্লাহ পাক রব্বুল আলামিন এই মর্মে দিলেন, যাতে করে তোমার মতন লোকটা করে কি, যদি পাপ অপরাধ করেও দিয়েছো, এই রমজান পাওয়ার পরে তোমার মতন লোকটা ধুয়ে মুছে সাফ হয়ে গিয়ে আল্লাহর জান্নাতের অধিকারী হয়ে যেতে পারো।